বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফ স্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আমি আছি বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আকাশটা একদম নীল আর সাদা ভরা, খুবই ভালো লাগতাছে। আর আজকে দুপুরের রান্নাবাড়া নিয়ে ভিডিওটা শুরু করে দিব। সকালের নাস্তা শেয়ার করলাম না, দুপুরের রান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকে রান্না করব ইলিশ মাছ নতুন সিম দিয়ে আর গাঠি ভর্তা। এই যে সিমগুলো কেটে নিচ্ছি, ইলিশ মাছগুলো কেটে ধুয়ে লবণ মেখে রেখেছি। আর এদিকে গাঠির কচুর গাঠি ভর্তা বানাবো একটু আলু দিয়ে, সেটাকেও ধুয়ে রেখেছি। এখন সিদ্ধ বসাই দিব। সিদ্ধ হওয়ার পরে আমি আর কি মাছটা রান্না করব। প্রেশার কুকারে দিয়ে দিই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশি বেশিক্ষণ আর কি লাগবে না। আর এদিকে এই যে দুইটা আলু কেটে দিলাম, সঙ্গে আলুটা সিদ্ধ করে নিই। আলু আর গাঠি একসঙ্গে ভর্তা করলে খুবই টেস্টি হয়। আর চুলায় বসাই দিলাম প্রেশার কুকারে, আর পাশে চুলায় এখন আমি ইলিশ মাছটা রান্না করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম তেল, সাদা তেল রান্নার। আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো। একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন জিরে একসঙ্গে বাটা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো। একটু পানি দিয়ে মশলাটা বেশ ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পরে এই যে সিমগুলো দিয়ে দিলাম। নতুন সিম দিয়ে কিন্তু ইলিশ মাছ বেশ ভালো লাগে। এর আগে আমি রুই মাছ রান্না করছিলাম, ভালোই লেগেছে। আর ইলিশ মাছগুলো সরি সিমগুলো আমি বেশ কিছুক্ষণ এখন একটু কষিয়ে নিব, যে পর্যন্ত না নরম না হয় ঢাকা দিয়ে। ঢাকনাটা দিয়ে একটু চলে আসলাম বাইরে। আর ওদিকে প্রচুর গরম, আজকের ওয়েদারটা এত গরম, রান্না করে টিকতে পারতেছি না। তারপরে যে চলে আসলাম রান্নাঘরে, এই যে থেকে ঘরে ফ্রিজে আদা রসুন বাটা রাখতে। আর এসে দেখি যে কিউটের ডিব্বা দুটা ঘুমাইতেছে একদম নিশ্চিন্তা হয়ে।
আমি ক্যামেরা অন করলে কিভাবে যেন বুঝে যায়, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়, উঠেই ভাবে যে আমি খাবার নিয়ে আসছি কিনা। আমার মনে হয় ওরা আমার গায়ের ঘ্রাণ আর কি, আমার শরীরের একটা গন্ধ আছে সেটা বোধহয় বুঝতে পারে যে আমি আসছি। ওরা বোধহয় ওইটা চিনে রাখছে, কেননা আমি ঘুমের মধ্যে যদি ওদের ক্যামেরা ধরি কিভাবে যেন বুঝে যায়, সবসময় একই অবস্থা হয়। আর এদিকে কিন্তু সিমটা কষানো হয়ে গেছে, আর দিয়ে দিতেছি ইলিশ মাছ। ইলিশ মাছটা একটু সিমের সঙ্গে কষিয়ে নিব। মাছটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আজকে প্রচুর গরম, দুই দিন যাবত শরীরটাও তেমন ভালো না, একদম ভয়েস দিতে ইচ্ছা করে না, ভিডিও বানাতে ইচ্ছে করে নাই, তাই কালকে কিন্তু আমি ভিডিও দিই নাই। আর ওয়েদারটা এত খারাপ, শরীরটা অনেকটা খারাপ লাগে। দুপুরের দিকে এত অসহ্য গরম, আর ঠিকমতো কারেন্টও থাকে না, তার জন্য বেশি খারাপ লাগে। আর এত গরমের মধ্যে মাঝে মাঝে ভিডিও গ্যাপ হবে, তাই তোমাদের একটু বলে রাখলাম, কারণ শরীরটা কিছুদিন যাবৎ খুবই দুর্বল, একদম অস্থির হয়ে গেছি। আর এই যে মাছটা কিন্তু এদিকে হয়ে গেছে, ওদিকে কিন্তু পানি একটু গাছে পানিও দিয়ে দিলাম, ভিতর দিকে আর কি বৃষ্টির পানিটা পায় না তাই। আর মাছের তরকারিটা এই যে একদম মিডিয়াম হিটে রান্না করে নিলাম। আর এখন চুলাটা বন্ধ করে দিব। ইলিশ মাছের তরকারিটা তো হয়ে গেল। এখন এই যে ওদিকে গাঠিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গাঠি ভর্তাটার জন্য কিছু শুকনো মরিচটা দিয়ে দিলাম। আমরা আবার বেশি ঝাল খাই না, মিডিয়াম ঝাল খাই। আর দিয়ে দিলাম একটু রসুন, পেঁয়াজ, এগুলো একটু টেলে নেই। গাঠিগুলো ছিলে নিছি। আর এখন আমি ভর্তাটা তৈরি করে নেই। আর মরিচগুলো আগে একটু বাটনাতে আর কি একটু বেটে নিলাম, তারপরে রসুন, তারপরে পেঁয়াজগুলো একটু একটু ডলে ডলে নেই, তাহলে টেস্টটা বেশি হবে। লবণটা পরিমাণ মতো দিয়ে দিছি। এখন গাঠিগুলো চটকিয়ে নিব। ভর্তা বানাবো, সরষের তেল না দিলে কি হয়, তাই একটু সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল ছাড়া তো ভর্তা একদম অচল। আর ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। ওই যে তুলে নিলাম একটা মাটির পাত্রে, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তারপরে যে বললাম না শরীরটা তেমন একটা ভালো না, তাই বললাম ভাবলাম একটু জুস করে খাই। এটা হলো আমার ভাসুরের গাছের অরেঞ্জ, অরেঞ্জগুলো দেশি হলে কিন্তু খুবই সুন্দর, একটু টক। আমার যা আবার আমার শরীর খারাপের কথা শুনে দিল যে টক খেলে ভালো লাগবে না, আর ওয়েদারটাও খুব গরম, তাই ভাবলাম একটু জুস করে খেয়ে নিই। গাছের ফল ফরমালিন ছাড়া কতটা ফ্রেশ আর একদম পিওর জুস, এই জুসটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপর প্রতিটা অরেঞ্জ, এখানে চারটা অরেঞ্জ জুস করে নিলাম আমি। এখন একটু চিনি দিয়ে দিব, আর টক তো অনেক, এমনি ডাইরেক্ট টকটা খাওয়া যাবে না। আমাদের দেশে অরেঞ্জ হলে কিন্তু টকই হবে, আমাদের এখানে কিন্তু মিষ্টি কোনো ফল হবে না অরেঞ্জ বা আপেল, কারণ এই ফলগুলো কিন্তু আমাদের দেশের না, তাই একটু টকই হবে। তারপরে যে অরেঞ্জের জুসটা একটু ই করে নেই, সেকে নেই ছাঁকনি দিয়ে, কারণ ছোট ছোট দানা আছে তাই। তারপর বাইরে উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিলাম ঠান্ডার মধ্যে। রান্নাঘরে তো প্রচুর গরম, আর টিকতে পারতাছি না, আর বললাম না অস্থির হয়ে গেছি। তারপর চলে আসলাম একটু ছাদে। হঠাৎ করে আবার আকাশটা একটু গরম গুরুম গুরুম করতেছে, বিকালের দিকে মেঘলা মেঘলা হয়ে গেছে। আর খরগোশগুলোকে ভাবলাম একটু খাবার দিয়ে দেখে আসি। আর এদিকে যে একদিনে বৃষ্টি না হয় কিন্তু গাছগুলো একটু সুট্টা সুট্টা হয়ে গেছে কেমন যেন, ছোটো টব তো তাই প্রতিদিনে পানি দিতে হয়। আর এই যে আমার এই খরগোশের বাচ্চাটা জানো, আগে ভিডিও করে রেখেছিলাম এই বাচ্চাটা কিসে যেন মেরে ফেলছে এই ছাদে এসে, খুবই খারাপ লাগতেছে এই ভিডিওটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দুইটা আর কি সাদা খরগোশের বাচ্চা ছিল, আর এই বাচ্চাটা খুবই কিউট লক্ষ্মী একটা বাচ্চা ছিল। মনে হয় আমাদের সাদা বিড়ালটা গিয়ে মেরে ফেলছে। সবসময় কিন্তু চতুর্দিকে দরজা জানলা লাগিয়ে রাখি, কিভাবে যেন ও উপরে চলে গেছিলো। যাই হোক, না দেখে বলাটা উচিত না আসলে কি মারছে, আর ওখানে কিছু যাওয়ার মতো নাই। আর এই যে এদেরকে আটকে রেখেছি, এখন ছেড়ে দিব। আর ওকে খাঁচায় আটকে রাখলেও থাকতো না, এই যে খাঁচার ফাঁকাটা একটু বড়, এই ফাঁকা দিয়ে কিভাবে যেন বের হয়ে যেত। এই যে বের ছেড়ে দিলাম, পানি খেলো। এখন আমি একটু ঘাস নিয়ে আসতে যাব নিচে থেকে, ঘাস এনে তারপর ওদের একটু ঘাস দিয়ে দিব। মুক্ত আকাশে, একদম খোলা আকাশের নিচে তারা থাকতে খুবই ভালো লাগে। সব কিছুই কিন্তু স্বাধীনভাবে থাকতে চায়, প্রাণী বলো মানুষ বলো সব কিছুই। আর এই যে দেখো আমার কাছে চলে আসছে, খাবার চাচ্ছে। এটা তো অনেক কিউট, অনেক লক্ষ্মী, ভয় পায় না। ওই বড়টা একটু আর কি কাছে আসে না, ও অত একটা মিশুক না। এই যে এটা, এটা হলো মেয়ে, এটাও মেয়ে। আর ছোটোটা আর কি বুঝতে পারি না মেয়ে না ছেলে, তার আগে আর কি মেরে ফেলছে।
তারপর আমি নিচে চলে আসছিলাম, একটু ঘাস নিয়ে গেলাম, শাক আর সেচি শাক আর ঘাস দিয়ে দিলাম। এই যে ডাকতাছি, আয়সা পড়তাছে ঘাস দেখে। তারপরে ছাদের মাঝখানে দিয়ে দিলাম। যারা নতুন আসছো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর যারা সবসময় সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের তো অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই গরমে সবার শরীরের প্রতি যত্ন দিবে, সবাই সচেতন থাকবে। আর ঢাকায় যারা থাকো তারা একটু সাবধানে, গ্রামের দিকেও সাবধানে থাকতে হবে, কারণ প্রচুর ডেঙ্গু ডেঙ্গু হচ্ছে এই সিজনে। সবাই ডেঙ্গু থেকে মশারি টানায় শুবে, দিনের বেলা একটু সাবধানে থাকবে, কেননা ডেঙ্গুতে কিন্তু প্রাণ চলে যায়। আমাদের এখানে প্রায় এক সপ্তাহ আগে আর কি শুনছি আমার এক ভাবির কাছ থেকে, ওখানে সাপ নাই একটা দেড় বছরের বাচ্চাকে সাপে কামড় দিয়ে মেরে ফেলছে, ঘরের ভিতরে ঢুকে সাপটা। ওইটাই বোধহয় আজরাইল হয়ে আসছিল। আসলে মানুষের মৃত্যু যে কীভাবে হয় কেউ বলতে পারবে না। তো আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।